ঠান্ডা মাথায় আমাদের একটু একটু করে আগাতে হবে।
আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি আমার সম্পত্তির ভাগ চাই।
আপু, ফিরলে কি ভাইয়াকে আমি ফোন করতে বলবো?
না, ঠিক আছে, ফোন করতে বলার দরকার নেই।
একটু চেষ্টা করে দেখো না সীমানা, আমি তো ফেলিয়ার।
তুমি টেনশন করো না, আমি চেষ্টা করব।
সরি মনিকা, তোমাকে আমি বারবার কষ্ট দিচ্ছি।
না না, কি যে বলেন, আমার কোনো কষ্ট হচ্ছে না।
সব ছেলের সাথে একসাথে বসে ডিসকাস করে তারপরে আপনি করবেন।
আমি ভেবেছিলাম নোমানটা যদি আসে তাহলে সবাইকে নিয়ে ওকে রাজি করাতে পারবো।
তোমার সুবিধা অনুযায়ী তুমি আসো।
আমি কি জানতে পারি কেন?
না মানে একটু একসাথে কফি খেতাম।
Okay, I'll come.
Thank you, bye.
Bye. Monika.
এই এই আপনি কে? কি চান?
তুমি কে?
আমার নাম কামরুল, আমি এই বাড়ির লোক। আপনারা তো চিনলাম না, আপনি কে?
আমি খন্দকার মনসুর। এই কাঁঠাল গাছের কাঁঠাল কি তোমরা খাও?
হ্যাঁ, তাহলে আমরাই খাই। এইসব কথা জিজ্ঞেস করতেছেন কে? আপনার উদ্দেশ্য কি কোন তো দেই?
বাড়িটা দেখতেছি।
কেন বাড়ি দেখতেছেন কেন? বাড়িতে আর কি আছে?
বাড়িটা আমি কিনবো তো, তাই দেখতে আইছি। বাড়িটা ঠিকঠাক মতো আছে কিনা, আর কতদিন টিকবো, রড সেমন ঠিক মতো মিশাইছে কিনা, কোথাও কোনো ড্যাম ট্যাম আছে কিনা, রং উঠে গেছে কিনা, তাই দেখতেছি। কেনার আগে বুঝতে হইব না।
এত বুঝা কি করবেন? বাড়ি যে কিনবেন কইতাছেন, বাড়ি হইলো আমার মালিকের, বুঝছেন?
ও বাড়ি তো আপনার মালিকেরই, আমি কি কইছি আমার, এই জন্যই তো দেখতে আইছি।
কোন কি বাড়ি তো মালিক বেচবো না।
বেচবো না এটা তোমার কে বলছে? মালিকের বড় ছেলে, এই যে কি যেন নাম, হ্যাঁ আমান চৌধুরী, তিনি তো আমাকে নিজে থেকে বলছেন বাড়িটা বিক্রি করবেন এবং আমাকে দেখতে বলছেন।
আপনি দাঁড়ান এখানে, কাউরে না বললে আপনি বাড়ির ভিতরে ঢুকে গেছেন গা, বাড়ি দেওয়া শুরু করে দিছেন, এটা কোনো কথা হইলো? আপনি খারান,
আরে ভাই তুমি রাগ করতেছ কেন? বাড়ি তো কিনবো বলছি, এখনো তো কিনি নাই।
রাগ দেখাইতাছি না? আপনি রাগের কি দেখছেন? খারান এই জায়গায়, আমি আইতাছি।
কই যাইতেছেন?
কই যাইতাছি আইলি দেখতে পারবেন, বুঝছেন? থাকেন।
আচ্ছা।
হ্যাঁ, সর্বশেষ অবস্থাটা কি? ও আচ্ছা আচ্ছা, না না, আরমান তো এসছে, ও দু একদিনের মধ্যে যাবে অফিসে। হ্যাঁ ঠিক আছে, জি হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো। কিরে, কিছু বলবি?
হ্যাঁ কাকা, নিচে একটা লোক আসছে,
ও, তা কী নাম লোকটার?
নাম বললো কাকা খন্দকার মনসুর।
খন্দকার মনসুর। মনসুর মনসুর এই নামে তো কাউকে। আচ্ছা, কি চায়?
কাকা বললো তো সে বাড়ি কিনবে।
কি
হ কাকা,
বাড়ি কিনবে? মানে কার বাড়ি কিনবে?
আমাদের বাড়ি কিনবে কাকা।
কি
কাকা নিচে লোকটা ওই যে ঠোকায় ঠোকায় দেখতাছে, বালু ঠিক আছে নাকি, সিমেন্ট ঠিক আছে নাকি, রডের মধ্যে বাঁশ দিছেন নাকি, এগুলো বলতেছে কাকা।
তাই নাকি?
হ কাকা,
আয় তো দেখি।
চলেন কাকা। ওই যে।
হুম, কাজ কর, লোকটাকে ডেকে নিয়ে আয় যা।
জি কাকা চলেন।
কই যাবো?
কাকা আপনার ডাকছে, বাড়ির মালিক।
ও রাজি হয়েছে কাকা? ওইটা তাহলে বেচবো, কইছিলাম না।
বেচবো না না বেচবো ওইটা উঠবে গেলে বুঝতে পারবেন। চলেন
ও আচ্ছা চলো।
আসেন।
Coffee.
Thank you.
আপনার অনেক রাগ, তাই না?
কই না তো, সব ঠিকঠাক।
রাগ থাকা ভালো, আমার কিন্তু অনেক রাগ। বিয়ে করবেন?
বিয়ে?
হ্যাঁ, বিয়ে করবেন।
কাকে বিয়ে করছি তার উপর ডিপেন্ড করছে।
আপনি না আমাকে বলেছিলেন একটা মেয়ে খুঁজতে, তো খুঁজে পেয়েছি তো।
আচ্ছা, দেখতে কেমন?
দেখার আগে অবশ্য মেয়েটার কিছু রিকোয়ারমেন্ট আছে।
কি রিকোয়ারমেন্ট শুনি? যেহেতু আমি তাকে বিয়ে করব, তার কি পছন্দ অপছন্দ, তার কি চাহিদা, সেটা তো আমাকে শুনতে হবে।
ছেলেটার হাইট অবশ্য অনেক হতে হবে। আচ্ছা, আপনার হাইট কত?
বেশি নাই, ছয় ফিট এক।
ও আচ্ছা, চলবে।
তারপর?
জব থাকতে হবে, অবশ্য বিজনেস হলেও সমস্যা নেই। তাকে বেশিক্ষণ বাইরে থাকা চলবে না, কেয়ার করতে হবে, সময় দিতে হবে।
আচ্ছা,
মেয়েটাকে অনেক ভালোবাসতে হবে। জানেন তো, মেয়েটা না ভালোবাসার কাঙাল।
তাই?
মেয়েটার ডিভোর্সি, আমার বয়সী। ডিভোর্সি বলে আপনার তো কোনো সমস্যা নেই?
না, সমস্যা কেন থাকবে? কারণ আমি নিজেও তো ডিভোর্সড।
তাতে অবশ্য মেয়েটারও সমস্যা নেই, কিন্তু মেয়েটার অন্য একটা প্রবলেম আছে।
কি প্রবলেম?
ও কখনো মা হতে পারবে না। হাসছেন যে?
আমি কি মেয়েটাকে চিনি?
সেটা আপনি জানেন, আমি জানি না।
বেশ, মেয়েটার সব শর্ত মঞ্জুর, কিন্তু আমার কিছু শর্ত আছে।
কি শর্ত?
সেই মেয়েটা আমাকে যেন ভুল না বোঝে। মেয়েটাকে আমি অনেক ভালোবাসবো, আমি সারা জীবন তাকে ভালোবেসে যাব, জীবনের শেষ দিন পর্যন্ত তার হাত ধরে আমি হাঁটব। আমি চাই জীবনের শেষ সময় দার্জিলিংয়ের পাহাড়ে তার কাঁধে মাথা রেখে শেষ কফিটা পান করতে।
তাই নাকি?
আরও একটা কথা, ঝগড়া করা যাবে না। তার যদি অনেক বেশি রাগ থাকে, একটু রাগ চেপে রাখতে হবে। হ্যাঁ, রাগ করতে পারে মাঝে মধ্যে, তবে বেশিক্ষণ রাগ করতে পারবে না।
অভিমান কি করতে পারবে?
হুম, অভিমান করতে পারবে, কারণ ভালোবাসায় অভিমান থাকে, তবে সেটা সবসময় না, মাঝে মাঝে।
অভিমানটা কিন্তু আপনাকে ভাঙাতে হবে
কিভাবে
ভালোবাসা দিয়ে।
সেটা তো আমি ভালো পারি না, অন্য কেউ ভালো পারে। যেমন আজকে আপনি আমার অভিমান ভাঙালেন।
আচ্ছা, একটা ব্যাপার কিন্তু বাকি থেকে যায়।
কি?
হুম, প্রপোজটা কে করবে?
পৃথিবীর সব জায়গায় তো ছেলেরাই প্রপোজ করে, এক্ষেত্রে আমিই প্রপোজ করব।
শিওর?
শিওর। কফি?
কাকা।
সালাম স্যার.
ওয়ালাইকুম আসসালাম। যান বসুন আপনি।
Thank you sir, thank you.
হ্যাঁ বলুন।
স্যার আমার নাম খন্দকার মনসুর, লালবাগে থাকি। আপনি তো স্যার আশরাফ চৌধুরী, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনার ব্যাপারটা কি বলুন তো, কেন এসছেন?
স্যার আমি স্যার আপনার কাছে আসতেছিলাম, নিচে কামরুলের সাথে দেখা হয়ে গেল। আমি স্যার বাড়িটা কিনতে চাই।
এই বাড়িটা তো আমার, আমি তো বলিনি যে আমি বাড়িটা বিক্রি করব। আপনি কীভাবে বাড়ি কিনতে আসলেন?
আপনি বাড়ি বিক্রি করবেন না? আমি এখন শুনলাম স্যার। আপনি বাড়ি বিক্রি করবেন জেনেই তো আমি সকাল সকাল চলে আসলাম। কেউ বায়না করার আগেই আমি আপনার সাথে দেখা করতে আসছি।
আপনি ভুল শুনেছেন।
কি কন স্যার, আমার তো ভুল শোনার কথা না। আমি এই এলাকায় তিরিশ বছর ধরে জমি কেনা বেচা দালালি করি স্যার। আমার কখনো ভুল হয় না স্যার। তাছাড়া আপনাকে তো আমি চিনি, কলা বাগানে আপনি কত বছর ধরে আছেন। তাছাড়া স্যার এই বাড়িটা তো আমি আপনাকে কিনে দিছিলাম।
আপনি কিনে দিয়েছিলেন, কিন্তু আমাকে যে ব্রোকার বাড়িটা কিনে দিয়েছিল তার নাম তো মনসুর নয়।
হ্যাঁ স্যার, মনসুর ছিল না, তার নাম ছিল খোরশেদ আলম।
হ্যাঁ হ্যাঁ, খোরশেদ আলম।
তিনি আমার ওস্তাদ স্যার। আমি ওস্তাদের সাথেই থাকতাম, কাজকর্ম স্যার সব আমিই করতাম, কিন্তু নাম হয়তো ওস্তাদের।
ও, তাই বাড়িটা যে বিক্রি হবে সে তথ্যটা আপনাকে কে দিল?
কত জনই তো দিতে পারে স্যার, এমন হয় না স্যার, বাপে পুতে গণ্ডগোল, ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, মা বোনে গণ্ডগোল, পাড়া প্রতিবেশীর সাথে গণ্ডগোল, এইসব কারণে তো জায়গা জমি সব বিক্রি করে স্যার।
কিন্তু আমি জানতে চাই কে আপনাকে বলেছে যে বাড়িটা বিক্রি হবে।
কেন আপনার বড় পোলা কি যেন নাম, হ্যাঁ আমান চৌধুরী। কেন আপনার বড় পোলা না উনি? আপনার বড় পোলাই তো?
আমার সঙ্গে কোনো ধরনের কোনো কথাবার্তা না বলে ও আপনাকে পাঠিয়েছে বাড়ি বিক্রি হবে বলে।
জি স্যার, আমান সাহেব বলেছে।
ওর এত বড় দুঃসাহস কি করে হয়, আমাকে না জানিয়ে ও লোক পাঠিয়েছে বাড়ি বিক্রি করবে বলে।
স্যার স্যার ছেলেপেলে স্যার বড় হয়েছে, তারা নিজে নিজে কিছু করতে চায়, তারা ভাগ বাটোয়ারা চায় স্যার, চাবে, এটা তো স্যার স্বাভাবিক।
আমার বাড়ি কখন বিক্রি করব, কখন আমার বাড়ি আমি কার মাঝে বন্টন করব, এটা শুধুমাত্র আমার সিদ্ধান্ত। এ ব্যাপারে আমাকে আপনার কাছ থেকে কোনো কিছু শুনতে হবে না, বুঝতে হবে না।
সরি স্যার, আমার উপরে রাগ করবেন না, আমাকে খবর দিছে বাড়ি বিক্রি হবে, তাই আমি দেখতে আসছি।
আমি বাড়ি বিক্রি করব না।
বাস জানলাম স্যার আপনি বাড়ি বিক্রি করবেন না। আপনি যে স্যার বাড়ি বিক্রি করবেন না এটা আপনার পোলারে বুঝান। মানুষে তো স্যার বলতেছে আপনি বাড়ি বিক্রি করবেন, এটা কোনো কথা হইল স্যার? যদি বেচেন তাইলে স্যার আমারে ডাইকেন, ভালো দাম দেবো স্যার।
আপনি যান এখান থেকে, এত কথা বলছেন কেন?
না স্যার, যদি বেচেন তাই ডাকতে বলতেছি স্যার। পোলার মাথার মধ্যে যখন একবার ঢুকছে বাড়ি বিক্রি করব, সেই জন্য স্যার। স্যার আমারে কিন্তু আপনি ডাকবেন স্যার। আমার নামটা স্যার মনে রাখেন, খন্দকার মনসুর। এই এলাকায় স্যার যত বাড়ি ঘর দেখতেছেন স্যার আমার মাধ্যমেই কেনা বেচা হয় স্যার। আপনারটাও স্যার আমি করছি। ওস্তাদ কিন্তু স্যার সেই সময় আপনার কাছ থেকে দুই লাখ টাকা স্যার বকশিস নিয়েছিল, মনে আছে স্যার? আমি কিন্তু স্যার অত নেই না স্যার, আমি লাভ বেশি দিই, আমি কম নেই।
আপনি এখন আসুন।
জি স্যার, তবে স্যার আমার কথাটা একটু মনে রাখবেন স্যার। আসসালামু আলাইকুম।
রিনা যেতে বলেছিল কেন?
না, ও বললো যে কফি খেতে আসো, তাই চলে গেলাম।
শুধু কফি খাওয়াবে বলে যেতে বললো?
কে বলেছে আপনি বাড়ি বিক্রি করতে চেয়েছেন বাবা?
তাকে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো তাকে, কে তাকে এসব ইন্ধন দিচ্ছে?
এটা তো খুবই খারাপ কথা বাবা। যেখানে বাড়ি বিক্রি করার কথাই আসেনি সেখানে ব্রোকার আসে কোত্থেকে?
এসব কথা সুজি আমাকে বলেছিল।
সুজি তোমাকে বলেছিল?
হুম, সুজি চেয়েছিল রিনার সাথে ফাহিমের বিয়ে হোক।
বাবা তো পুরোপুরি খেপে গেছে।
খেপবে না? এটা কি খেপার বিষয় না?